গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গলাটা ভেঙে গেছে, কালকে ভিডিওতে যখন ভয়েস দিচ্ছিলাম তখনই অনেকে বুঝতে পেরেছো ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে। এত কাশি, এত ঠান্ডা লেগেছে, শুধু আমার না, আমার বাড়ি মোটামুটি সবারই হচ্ছে এরকম। আর আমার বাড়ির আশেপাশ থেকে সবারই এরকম হচ্ছে, মানে ডাক্তারখানায় গেলে বুঝতে পারবে যে কত লাইন সেখানে, কত ভিড়। তারপরে আমার হচ্ছে বুকে ব্যথা, মানে নিঃশ্বাস ওপর দিকে নিতে পারছি না। এই সেই ওষুধ খেয়ে কমিয়েছিলাম কিছুদিন আগে ডাক্তার দেখিয়ে, বেশ ঠিক ছিলাম কয়েক মাস, আবার সেই প্রবলেমটা দু তিন দিন ধরে শুরু হয়েছে। তো যাই হোক, সকালে উঠে মেয়েকে আজকে আর স্কুল দেওয়া হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল। আর রাত্রেবেলা তো সেই দুটো নাক পুরো বন্ধ হয়ে দম নিতে পারছিলাম না। উজ্জ্বলেরও তাই, আমারও তাই। ওর মানে এটা প্রবলেম হয়নি, ওর প্রবলেম হচ্ছে ঘাড় পিঠ পা হাত পা ব্যথা, মানে এক একজনের এক এক রকম সমস্যা।
ও ভালো কথা, তোমরা শুনেছো বৃষ্টিতে মাঠ ভর্তি হয়ে গেছে, ব্যাঙ এরকম করে সাঁতার কেটে কেটে বেড়াচ্ছে। এরকম দেখো জানলা খুলে ব্যাঙের গাদা, বড় বড় ব্যাঙ।
কোন কোথায়?
আর কিছু আমি ছাদে দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ দেখে আসলাম।
আমাদের এই মাঠে তো গাদা হয়ে যায় ব্যাঙ।
ব্যাঙ সে বড় বড় ব্যাঙ, সেই কুলা ব্যাঙ, সোনা ব্যাঙ সব। হম, জাল যদি কেউ খেয়াল দেয় তো এক একটা খেয়ালতে মনে হয় তিরিশ চল্লিশ পিসের উপরে বাঁধবে।
আর যখন ছোট ছিলাম তখন আমাদের ওখানে না ওই কোচ আছে, কোচ আর বস্তা নিয়ে যেত ব্যাঙ ধরতে, ওরা খেত ছাড়িয়ে ছাড়িয়ে, জানো। এখন তো আর এসব কেউ খায় টায় না।
খায় ব্যাঙের মাংস খায়, ওই যে পিছনের ঠ্যাং দুটো, সে মার সাথে
হ্যাঁ, মানে আমরা খাই না ভাই, অনেকে খায়, আমি দেখেছি, আগে দেখতাম
মার সাথে বাগেরহাটে যেতাম, দেখতাম ব্যাঙের মাংস রান্না করছে কড়াইতে, সেই পিছনের ওই ঠ্যাং দুটোকে ওরা কেটে কুটে ওই ওই ব্যাঙের মাংস হোটেলে রান্না করছে।
যারা ওই পাহাড়িরা, তারপরে চাইনিজরা, ওরা ওরা সবই খায়,
অত লোকে পাহাড়ি লাগবে না, এই দেশের লোকেরা খায়। পাহাড়ি
ওরা সবই খায়, মানে ওরা শুধু জাস্ট নাড়ি বুড়িটা ফেলে দেয়, ওরা পিঠের মাংসটাও খায়।
সে কি সুন্দর সব, এখনো সব খোঁজ পাইনি, খোঁজ পাইনি টপাটপ ধর দেয়।
হ্যাঁ, বৃষ্টি হলেই পুরো এই মাঠে শুধু ব্যাঙ আর ব্যাঙ, ব্যাঙ ছাড়া আর কিছু দেখা যায় না। মেয়ে স্কুল যায়নি আজকে, ভালোই হয়েছে, ঠিক আছে, একদিন একদিন বন্ধ করলে কোনো ব্যাপার নেই, আজকে সারাটা দিন রেস্ট নেবে। মা বলছে কি রান্না হবে, আমি বললাম সেদ্ধ ভাত করে রেখে দাও, আর কিচ্ছু করার দরকার নেই, ওই খাবো, রাত্রেবেলা দেখবো কি রান্না হয়। চা তো বসালাম, এই যে চা বসিয়েছি এখানে, আর এখানে ওদের জন্য ম্যাগি বসালাম, দুজনের জন্যই বসিয়েছি।
পেটটার মধ্যে কেমন ব্যথা ব্যথা করতেছে,
কোয়েল মনে হয় স্কুল যাবে না আজকে? না
বৃষ্টি হলে কি করে যাবে,
না না, ঠিকই আছে।
ট্যাঙ্কও বন্ধ হয়ে যাবে।
আমি একটুখানি ছাদে আসলাম, দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, জলটা যদি মাথায় লাগাই না জ্বর আসবে বেশি করে। ছাদে আমার কথা শুনবে কি, যে পরিমাণে ব্যাঙ ডাকছে, সাংঘাতিক পরিমাণে ব্যাঙ ডাকছে। ছোট্ট ছোট্ট পাখি এসে এই জলের মধ্যে স্নান করছিল, তখন দাঁড়িয়ে দেখছিলাম কিছুক্ষণ। তোমাদেরকে যেই দেখাবো ক্যামেরাটা অন করতে গেছি, পালিয়ে গেছে তারা। আর আমি পুরো হাঁপাচ্ছি, হাঁপাচ্ছি বলতে শরীরটা আর দিচ্ছে না।
এখন ডাক্তার দেখাতে গেলে এই মুহূর্তে প্রচুর টেস্ট করতে দেবে, বুকের ইসিজি করতে দেবে আমি জানি, তারপরে অ্যালার্জির টেস্ট করতে দেবে। দেখি, তারপরেও ফাঁকিবাজি করলে হবে না, কারণ যতদিন চেপে আমরা কি বলতো, মানে আমরা আমার মাকেও দেখেছি যতদিন ভাই চেপে থাকা যায়, মানে মায়েরা এরকমই নাকি হয়, যতদিন চেপে থাকা যায় তাদের জন্য টাকা খরচা করবে না, কিন্তু এবার করতে হবে। নিজে ভালো থাকলে নিজের ফ্যামিলিটাকে তো ভালো রাখতে পারবো না। আসলে ছোটোবেলায় ওই যে মা বলতো মরার ঘর থেকে তোকে ফিরিয়ে এনেছি, নিউমোনিয়া হয়েছিল। এবার আজ থেকে বাইশ বছর আগে, মানে কুড়ি বছর আগেই ধরো, ওই জিনিসটা কতটা খতর খতরনাক ছিল। তখন হয়তো অতটা ভালো করেও যে জিনিসগুলো ঠিকঠাক হবে সেগুলো জানাও ছিল না মায়ের। তারপরে হসপিটালে থেকে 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 ঠিক করিয়েছে। প্রচুর ওই নিয়ে আমি মানে প্রচুর ভুগেছি, প্রচুর ভুগেছি। সেই জিনিসটা না এখন আবার ফিরে ফিরে আসছে। শীতকাল আসলে ঠান্ডা যায় না, মাথা ব্যথা, কানে ব্যথা, গলা ব্যথা, প্রায় দিনই এটা আমার সাথে হয়, মানে কত তোমাদেরকে বলবো। তারপরে অ্যালার্জি নিয়ে ভুগছি, ওষুধ খেয়েছি। দেখো ঠোঁটের এই জায়গাটা ফুলে গেছে, এই জায়গাটা অ্যালার্জি উঠছে ঠোঁটের এই জায়গাটায়, মানে এত সাংঘাতিক ব্যাপার। পায়ের নিচে ফুলে যাচ্ছে, পায়ের পাতায় পাড়া দিতে পারছি না। বৃষ্টির জল পেয়ে গাছগুলো কি সুন্দর হয়ে গেছে। আর আমাকে অনেকেই বলো দিদি ভাই তোমার ছাদটা দেখাও, ছাদ বাগানটা দেখাও। এই যে কলা গাছটা দেখো, এখনো কিছু হয়নি কলা গাছটা, যত সম্ভব বাড়বে। আর এই হচ্ছে একটা কি বলে ওই যে ড্রাগন গাছ, লেবু গাছ, এই একটা ড্রাগন গাছ, এই একটা ড্রাগন গাছ। আর এখানে পুঁইশাক গাছ, ওই একটা ডাল ওইদিকে চলে যাচ্ছে, ওটাকে এদিকে আনতে হবে, পরে আসবো, বৃষ্টি পড়ছে তো। আর পুঁইশাক গাছটা দেখো কত সুন্দর হয়েছে, সব গাছগুলো পুরো ভিজে ভিজে গেছে। ছাদে আজকে কত ফুল ফুটেছে। নিচে যা পেস্তা, নিচে যা, ভিজে যাবি। আজকে পুরো ফুলের বাহার, দেখো কত কুড়ি, এগুলো সব ফুটবে, আর এগুলো ফুটেছে। আর এই গাছটাতেও অনেক ফুল ফুটেছে। মৌমাছি এসছে মধু নিতে। আমাদের ওইখানটায় না আবার একটা মৌমাছি চাক হয়েছে। আর ব্যাঙ ডাকছে দেখো।
বৃষ্টি পড়ছে কিন্তু তারপরেও দেখো গরম, সেই লেভেলের গরম, মানে মারাত্মক গরম। আমার বেশ কিছু কমেন্ট খুব ভালো লাগে, সবসময় চেষ্টা করি পজিটিভ কমেন্টগুলোকে নিতে। যেমন বর্ণালী দিদিভাই আছে, তারপরে আরজি দিদিভাই আছে, পূবালী দিদিভাই, ও মানে অনেক, আমি যাদের যত বলবো তত মানে প্রচুর নাম আছে। তো সবাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে যে চারিদিকে আজকাল ইউটিউবে যা নোংরামির দুনিয়ায় তোমার ভিডিওটা একমাত্র দেখি যে একটা সুন্দর পজিটিভ ভাইবস দেয়। তো আমার মনে হয় দেখো ভিউজ নিয়ে আমার কিছু বলার নেই, সেটা না হয় বাদ দাও, কিন্তু তুমি যেরকম তোমার লাইফস্টাইলটা যেরকম সেরকমই দেখানো উচিত। আমি যেরকম থাকি একদম সাদামাটা একটা মানুষ, আমার টালির ঘর থেকে তোমরা দেখে এসছো, আমি সেইটাকেই ধরে রাখার চেষ্টা করেছি। হয়তো আজকে তোমাদের ভালোবাসায় কষ্ট করে আমার বাড়িটা বানিয়েছি, আস্তে আস্তে আমার অনেক শখের জিনিস তৈরি করেছি, কিন্তু তাই বলেই নয় যে আমি মানুষটাও চেঞ্জ হয়ে গেছি, আমার মানুষটাও আমার রক্ত মাংসটাও চেঞ্জ হয়ে গেছে, সেটা তো নয়। মানুষ যেরকম সেরকমই আছি, যেরকমই হোক সারাদিনে একটা পজিটিভ ভিডিও যদি তোমাদেরকে দিতে পারি না, আমার মনে হয় সেই ভিডিওটা দেখে দেখো মানুষ আজকাল ভিডিও জানি নোংরা ভিডিও খুব ভালোবাসে দেখতে, ঝগড়া অশান্তি পরকীয়া পরচর্চা এসব খুব ভালোবাসে, কিন্তু তার মধ্যেও আমরা কিছু মানুষ আছে, কিছু সংখ্যক মানুষ আছে যারা সারাদিন কাজের শেষে একটা মাইন্ডটা ফ্রেশ করার জন্য আমার ভিডিওটা দেখে। তো আমি তাদের মধ্যে কেন তাদের মাথায় আমি পোকা ঢুকাবো, কেন তাদের একটা খারাপ ভিডিও প্রেজেন্ট করব। যতটা পজিটিভিটি তোমাদেরকে দেওয়া যায় আমি সেটাই মনে করি এটাই ভালো। এভাবেই থাকি, নিজের মাথায় কোনো হেডেক নেই, সুন্দর একটা ক্লিয়ার ব্লগ করো আর সবার ভালোবাসা পাও, এইটুকুনি যথেষ্ট না বেঁচে থাকার জন্য। আর কি, মানুষের ভালোবাসাটা সব থেকে আগে, তাই না? এটা ছাড়া আর কি আছে। মা গেছে, দেখো ঠোঁটটার কি অবস্থা, এই কোনাটা পুরো ফুলে গেছে। মা গেছে, কালকে ছেলের জন্মদিন, মানে দিদির ছেলের, তো দিদিভাই বাজার করতে দিয়ে গেছে, ইছাপুরে গেছে, মানে স্টোর বাজারে গেছে মাছ আনতে। একটু বেলার দিকে গেল, কালকে হয়তো যেত, কিন্তু আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার রয়েছে, আজকে গেছে বললো আজকে হয়তো মাছের দামটা কম পাবো, ইলিশ মাছ আনতে গেছে। তো এই বাড়িতেই হবে, কারণ ওর মামা ভাত তো এই বাড়িতে হয়নি, মানে হওয়ার কথা ছিল, তো তখন উজ্জ্বলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। তো মা বললো উজ্জ্বল যেতে পারবে না, ওর শরীর ভালো না, বলেছিল আমাদের ওই বাড়িতে যেতে প্রত্যেক বছরের মতো, ছেলে নেমন্তন্ন করে গেছিলো, দিদিও বলে গেছিলো। তো উজ্জ্বল বললো আমার শরীর ভালো না, আমি সর্দির বাড়িও যেতে পারিনি, তোদের বাড়িতেও যাবো না এবার। তো মা বললো তাহলে এক কাজ কর, এই বাড়িতেই কর। তো এই বাড়িতেই ওই যেরকমভাবে হবে সবাই মিলে আনন্দ ফুর্তি করা হবে, কেক কাট কেক টেক কাটা হবে, মানে যা হবে তোমরা দেখতেই পাবে। তো এটাই চিন্তা ভাবনা করা হয়েছে। তো একদিকে ভালোই হয়েছে, আমাদের আর যেতে হবে না, না হলে প্রত্যেকবার ফোন করে কান্নাকাটি করে, মামা মামি আসো, তোমরা আসলে না, তোমরা আসলে না। ও অলরেডি আগের থেকে বলে দিয়ে গেছে, তো ভালোই হয়েছে, এই বাড়িতেই হবে আর কি। বাজে ওই একটা দেড়টা মতো বাজে, দেড়টা কি পৌনে দুটো বাজে। মানে ভিডিও কি তোমাদের সাথে শেয়ার করবো, বহু কষ্টে উঠে মনে হয় ঘরের কাজগুলো সেরে তারপরে স্নান করলাম।
আর খিচুড়ি হবে বলেছিলাম, তো খিচুড়ি বৃষ্টিও থেমে গেছে, খিচুড়িও থেমে গেছে। খিচুড়ি আজকে হবে না, ডাল ভাত আলু ভাজা, কারণ কালকে রান্নাবান্না হবে। তো আজকে আবার খিচুড়ি খেলে কালকে গ্যাস অম্বলের সমস্যা হবে। তো এই সমস্ত চিন্তাভাবনা করে তো মা বললো যে খিচুড়ি করার দরকার নেই। তো যাই হোক, ডাল ভাত আলু ভাজা এই দিয়ে ভাত খেয়ে নিয়ে একটা লেবু নিয়ে নেবো, দরকার পড়লে একটু লঙ্কা নিয়ে নেবো, ব্যাস এই দিয়ে খাওয়া কমপ্লিট করি এখন। রাতেরটা রাতে দেখা যাবে, রাতে আর স্পেশাল কিছু করার নেই, এই দিয়ে হয়ে যাবে। মেয়ে খেতে গেছে, আর আমি আর পেস্তা আর উজ্জ্বল তিনজনে মিলে এখন খাওয়া দাওয়া করবো। একজন এখানে শুয়ে রয়েছে, এতক্ষণ জানলার কাছে বসেছিল, বসে বসে বাইরে দেখছিল। তারপরে আমি যেই আসলাম রান্নাঘরে খাবার দেবো, উনি আবার এসে এখানে শুয়ে পড়েছে। সকালে খাওয়া হয়ে গেছে, এখন দুপুরে খাবে। তো চলো এদিকে খাওয়া দাওয়াটা তো সারি, তারপরে দেখি কি করা যায়। এডিট কালকের থেকে এডিট আমার একদম কিচ্ছু কমপ্লিট হয়নি, মানে ধরতেই পারিনি, না ফেসবুকের ভিডিও না ইউটিউবের ভিডিও, কোনো কিচ্ছু করতে পারিনি, কোথাও কোনো ভিডিও এডিট হয়নি। অন্যান্য দিন অর্ধেক অন্তত করে রাখি, তো আজকে পুরো পুরোটাই ধরা রয়েছে। কি করবো বুঝতে পারছি না, ঠিক করতে হবে শরীরটা, ঠিক না হলেও এডিট করতে হবে। কালকেও ওই পরিমরি করে এডিট করে দিয়েছি, আজকেও সেটা করতে হবে, কারণ প্রচুর অফ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে তিন চার দিন পাঁচ দিন পর পরই অফ হয়ে যাচ্ছে। এত অফ করলে তো তোমরা আমাকে ভালোবাসবে না বলো, নিজের কাজটা তো নিজেকে অন্তত কাজের জায়গাটা ঠিক রাখতে হবে। তারপরে শরীর খারাপ হয় ভাই বাঁচি মরি সেটা পরের কথা, কাজ তো কাজ, কাজের সময় কোনো কিছু নেই, কাজ করতে হবে, বুঝেছো? কোয়েল রানী কালকে কবে আসবি তোরা? কালকেই তো আসবি।
দশ তারিখে।
এই যে মায়ের অ্যানিভার্সারি খেতে গেছি, বিয়ে বিয়ে ওর বাবা মার বিয়ে। কালকে মা আসবে না? কালকে তোর মা আসবে না?
কালকে মনে হয় না আসবে, কেন কি মাছ উঠবে তো।
ও ওদের আবার মাছ উঠবে, কালকে আসবে না, দেখা যাক কবে আসে। ওর কোয়েলের জন্মদিন, আমাদের এই মাসে পরপর জন্মদিনের মানে লাইন লেগেছে, আমাদের পাঁচজনেরই এই মাসে জন্মদিন।
ও বিশাল
কোয়েলের, ছোটটার, বড়টার, ওই বাড়ির, তারপরে আবার হচ্ছে গিয়ে দিদির ছেলের, সবার, শুধু আমাদের আমাদেরটারই বাকি।
সেঞ্চুরি নভেম্বর।
হ্যাঁ, আর সবার এই মাসে চারজনেরই পড়েছে, মানে এই মাসেই চারজনের। একটু পরে পরে হলেও, এক মাস পর পর হলেও আমরা বসে বসে, তাও একদিন পর পর, বুঝেছো?
তাও কি একদিন পর পর।
সত্যি একদিন পর পর। এর তেরো তারিখ, ওর পনেরো তারিখ, আবার ওদিকে ওর তিরিশ তারিখ, আর একটা হচ্ছে কত তারিখ যেন, ওই তিরিশ তারিখের পর পর, মানে আগে পিছিয়ে একত্রিশ তারিখ না কত এরকম। গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যা এখন বাজে সাড়ে সাতটা মতো। একটুখানি চা খেতে হবে, উজ্জ্বল আমাকে বললো একটু দুধ চা করে দেবে কণিকা, আমি রচাই করতে আসছিলাম। তারপর একটু দোকানে গেলাম আবার দুধ আনতে, মেয়ে বললো একটু দুধ চকস খাবে, দুধের কথা শুনে বলছে একটু দুধ চকস দেবে। সারা সপ্তাহে তো ছুটি বলতে শুক্রবার, শনিবার আর রবিবার, এই তিনটে দিন বিকেলবেলাটা ছুটি পায়, ওই জন্য কিছু বানিয়ে দিতে পারি না বিকেলবেলাটায়, তাড়াতাড়ি করে পড়তে চলে যায়, আর স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে লেট লেট করে।
ওই জন্য আর কিছু বানানো হয় না। চা বসিয়েছি এখানে, চা বসিয়েছি, এলাচ দিলাম ফোড়নে। আর দুপুরের ডাল ছিল, ডালটাকে না একটু গরমে বসিয়েছি। ডালটা ঢালা, মা তো ঢালেনি, আমি আর ঢালার সময়ও পাইনি, কড়াইও মাজা হয়নি। আজকে শরীর এত খারাপ লাগছিল, অন্যান্য দিন মা রান্না করে রেখে যায়, কড়াই ফড়াই সব মেজে রাখি। আর এগুলো হচ্ছে কৌশিক দাদাদের গাছের সবেদা, অন্যান্যবার বড় হয়, মানে এর দু দু ডবল হয়, অনেক বড়, এত বড় বড় হয়। এবার বলছে সবেদা ভালো হয়নি, আমাদের গাছের সবেদাগুলোর মতো ছোট্ট ছোট্ট হয়েছে, পেকে গেছে। মা দিয়ে গেল, বললো খেয়ে নিতে। আর দোকানে গেলাম, দুধ আনলাম, চার প্যাকেট দুধ নিয়ে এসেছি, একটা পাউরুটি আনলাম। আর এই খাবারটা দেখে খেতে ইচ্ছা করলো, সেরকম তো দোকানের খাবার খাওয়া হয় না। এই যে এই গজাগুলো ভীষণ টেস্টি লাগে খেতে, আগে খেতাম ছোটোবেলায়, এখন আর সেভাবে খাওয়া হয় না দোকানের খাবার। মা গেছে ওই বাড়িতে, ওই বাড়িতে তো চা খাবে, তো ওই জন্য মায়ের জন্য জল নিলাম না, যদি চলে আসে তার মধ্যে হয়ে যাবে, একটু বেশি বেশি জল দিয়েছি যদিও। এবার দেখা যাক, চলো চাটা করে খেয়ে নিই। বাবু এখানে বসে রয়েছে, যদি কিছু আমাকে একটুখানি খেতে দেয়, কি কি এনেছে দোকান থেকে, তাই না বাবা? তুমি কি এগুলো খাও? তোমার তো খাওয়া হয়ে গেছে, তুমি বিকু খাবে। কত কথা আমি মাঝে মাঝে ভাবি ও বোঝে, কিন্তু বোঝে সত্যি কথা, কিছু একটা বললে সরে, যদি বলি সরে বস, সরে যাবে সঙ্গে সঙ্গে। যদি বলে এটা করবি না, ওটা করবে না। এমনি লক্ষ্মী ছেলে, কিন্তু মানুষ দেখলে একটু চিৎকার করে, এটা হচ্ছে সমস্যা বলো বাবা, আর কোনো সমস্যা নেই, তাই না? লেজ নাড়ছা দেখো, বুঝতে পারছে আমি বলছি। খাবে তুমি পাউরুটি? খাবে পাউরুটি? খাবে মা? খাবা খাবা তুমি পাউরুটি খাবা? হুম, এবার দাও, এবার দিতে হয়। বসো বসো, দেবো, সিট।